আমাদের গ্রামে কিন্তু ১০০ টাকায় অনেকগুলো বাজার পাওয়া যাচ্ছে। এই কথা শুনেই আমার হাজব্যান্ড দৌড়ে হাটে গিয়ে কি কি বাজার করে আনলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রথমেই দেখা যাচ্ছে ব্যাগের ভিতর থেকে গাজর বের হচ্ছে। আগের হাটে কিন্তু আমার হাজব্যান্ড অনেকগুলো গাজর নিয়ে এসেছে, যেগুলো এখনও আছে, অনেকটা পচে গেছে। আবার এই হাটে দাম কম পেয়েছে, আবারও গাজর নিয়ে আসা সারা। আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ভাষায় আমরা আন্দুনি পাতা বলি আমাদের গ্রামের ভাষায়। আপনারা এটাকে কি বলেন কমেন্টে জানাবেন। তারপরে এনেছে কাঁচামরিচ। এক সময় দেখা যায় কাঁচামরিচ যখন থাকে ডালা ভর্তি থাকে, আবার যখন না থাকে একটাও পাওয়া যায় না। অনেকগুলো কাঁচামরিচ এনেছে, যেগুলো আমার খুবই দরকার হবে। আমরা খুবই তরকারিতে ঝাল খাই। আমি কাঁচামরিচগুলোকে একে একে বের করছি। তারপরেই আমি দেখতে পাচ্ছি টমেটো। টমেটো কিন্তু সালাদ হিসেবে খেতে দারুণ। তারপরে আমার কাছে টমেটো ছোট মাছে দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি প্রত্যেক ছোট মাছেই টমেটো দেবই, তাছাড়া আমার কাছে ছোট মাছ ভালো লাগে না। আমি টমেটোগুলোকে একে একে বের করে নিচ্ছি। এখানে মনে হয় প্রায় ১ কেজির মতো টমেটো আছে। তারপরে রয়েছে আমাদের মহামূল্যবান পেঁয়াজ, যেটা ছাড়া তরকারি হয়ই না। এবার পেঁয়াজের দাম অনেকটা কমেছে আমাদের গ্রামে, বিশেষ করে আমাদের এখানে এটা আবাদ হয়তো, তাই অনেকটা কমেছে দাম। এক সময় এটার দাম মনে হয় ২০০ টাকা কেজি ছিল আমাদের গ্রামে, এখন ৪০ টাকা কেজি। যাক, মোটামুটি ভালোই হয়েছে, ১০০ টাকাতে অনেক বাজার পাওয়া যায়। তাছাড়াও আমার হাজব্যান্ড আরও যা যা এনেছিল তার মধ্যে আলু এবং বেগুন। আপনি শুনলে হয়তো অবাক হবেন, এখানে কিন্তু মাত্র ১০০ টাকার বাজার। এক সময় কিন্তু বাজারে ১০০ টাকা নিয়ে গেলে খালি হাতে ফেরত আসতে হতো। লবণ আর মরিচ কিনতে ১০০ টাকা শেষ। কিন্তু এখন ১০০ টাকাতে এত এত বাজার পাওয়া যাচ্ছে যে আমাদের পুরো এক সপ্তাহ চলে যাচ্ছে। যাক, মোটামুটি এই বাজারগুলো বাদে আমার হাজব্যান্ড আরও একটা জিনিস এনেছে, সেটা আপনাদের পরে দেখাচ্ছি।
ভালোই হয়েছে।
আগে বাজারগুলো আমি ঘরে রেখে আসি। আগের সপ্তাহেও কিন্তু অনেকগুলো বাজার এনেছিল, যেগুলো এখনও রয়েছে, অনেকটা পচে পচে যাচ্ছে। দেখুন, আমি সবগুলোকে এক জায়গায় করে বেগুনগুলো আলাদা করছি। গ্রামের হাটে থেকে কেনা সকল সবজিই কিন্তু একদম টাটকা থাকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আলু, বেগুন, পেঁয়াজ এবং টমেটো, গাজর সব কিছু কিন্তু একদম টাটকা। এগুলো কিন্তু আমাদের বাড়ির আশেপাশ দিয়ে চাষ করা হয়। এগুলো আবার আমাদের মতো কেউই আবার বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার আগে আমি এই সবজিগুলো ঘরে রেখে আসি এবং আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, আর সেটা হচ্ছে আমার হাজব্যান্ড কিন্তু হাট থেকে মাছও এনেছিল, যেটা আপনাদের দেখাতে ভুলে গেছি। আসুন আপনাদেরকে মাছটা দেখিয়ে আসি, যেগুলো সে নতুন আলু দিয়ে আন্ধনি পাতা দিয়ে টমেটো দিয়ে সুন্দর করে রান্না করতে বলে গেছে, সে বিকেলে এসে খাবে। তাই আমি এবার এগুলোকে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এবার আমি আপনাদেরকে মাছটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম আমাদের নদীর টাটকা মাছ। এই মাছটা খেতে খুবই ভালো লাগে। আপনারা কে কে এই মাছটি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন সবারই দাওয়াত রইল, আমাদের বাড়িতে এসে খেয়ে যাবে।